হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অনেকেই বলেন যে আপু আপনি ছাদ বাগানে ফুল বা সবজি চাষ করার জন্য মাটিটা কিভাবে তৈরি করেন। ছাদ বাগানে ফুল বা সবজি চাষ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিডিয়াটা যদি ঠিকমতো থাকে, মানে মিডিয়া যদি আপনি ঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা সবজি খুব সুন্দর হবে, ফুল প্লাস সব কিছুই। মিডিয়া হচ্ছে ছাদ বাগানের মাটিটাকে আমরা মিডিয়া বলে থাকি। এই মিডিয়াটা যদি আপনারা সঠিকভাবে তৈরি করেন, সেখানে যে কোনো জিনিস আপনি যদি বুনে দেন, আলহামদুলিল্লাহ তারা খুবই সুন্দর করে ফুল বা ফল আপনাদেরকে দিবে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমি কিভাবে ছাদ বাগানের মাটিটা তৈরি করি, কি কি মিশিয়ে ছাদ বাগানের মাটিটা তৈরি করতে হয়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ছাদ বাগানের মাটিতে কিন্তু অতিরিক্ত পরিমাণে এঁটেল মাটি দেওয়া যাবে না, যেটা একদম ঠনঠনা মাটি সেটা দেওয়া যাবে না। আমি কিন্তু ছাদ বাগানে সবজি চাষ করার আগে একবার মাটি বানিয়েছিলাম, তো এই মাটির ভিটামিনগুলো যেহেতু সবজি গাছগুলো মানে খেয়ে ফেলেছে, তো আবারও মাটিতে আমি ভিটামিন যুক্ত করার জন্য এখানে আমি এনেছি কোকোপিট। এই কোকোপিটটা যে কোনো নার্সারিতে আপনারা এরকম ব্লক পেয়ে যাবেন, কোকোপিটের ব্লক। একটা আছে অনেক হার্ড, সেটা ভিজিয়ে রাখলে প্রায় 3 থেকে 4 গুণ হয়ে যায়। তো এই কোকোপিটটা আমি বলের ভিতরে ঢালছি, এগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিব আর হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে নিব। এই কোকোপিটগুলো হচ্ছে, এই কোকোপিট দেওয়ার মানে কি, কোকোপিট দিলে কি হয় আপু গাছে? এই কোকোপিটের কাজ হচ্ছে এই কোকোপিটটা দীর্ঘ সময় পানিটাকে ধরে রাখতে পারে, যে কারণে আপনাদের গাছে যে পর্যাপ্ত পরিমাণ পানি দরকার সেই পানিটা এই কোকোপিটটা অনেকখানি ধরে রাখবে। এজন্য আপনাদের গাছের গোড়াটা সবসময় মানে ভিজে ভিজে থাকবে, যেরকম গাছে পুষ্টি পায় ওরকম থাকবে, একদম হার্ড হয়ে যাবে না। গাছের গোড়ার মাটি একদম বেশি শক্ত হয়ে গেলে, একদম শুকিয়ে ঠনঠনা হয়ে গেলে গাছ কিন্তু মারা যাবে। গাছের পুষ্টি যে উপকরণগুলো সেগুলো ডালে কাণ্ডে পৌঁছবে না। এটা কিন্তু পানির মাধ্যমেই পৌঁছায়। আপনি গাছের গোড়ায় সার দেন বা যে কোনো কিছুই দেন, যে গাছের গোড়ায় আপনি পানি দেন সেই পানির সাথে মিশিয়ে কিন্তু সার হোক বা ভিটামিন হোক সেটা কিন্তু গাছের কাণ্ডে কাণ্ডে পৌঁছায়। গাছের শেকড় কিন্তু পানিটাকেই টানে, সেই পানির সাথে যে ভিটামিনটাই থাকবে সেটাই কিন্তু গাছের শেকড়ে টেনে নিয়ে যাবে গাছে। তারপর এখানে দিব হচ্ছে নিম খৈল, শুকনো নিম খৈল মানে হচ্ছে নিম পাতা, নিম পাতার গুঁড়ো। এটা নিম পাতাটা দিলে আপনাদের মাটিটা খুবই ভালো থাকবে, মাটিতে পোকামাকড় হবে না, ফাঙ্গাস হবে না, আর ফসলটা ভালো হবে। আমি মাটিগুলো যে নিয়েছি এই মাটিগুলো হচ্ছে আমার আম্মু ময়লা ফেলতো যেখানে, মানে এটা গ্রাম এলাকা তো একটা নির্ধারিত স্থানে ময়লা ফেলা হয়, ঝুটা পানি আর কি, গাছের হচ্ছে তরি তরকারির খোসা টোসা ঝুটা পানি ফেলা হয়, সেগুলো আমি সরিয়ে নিচে যে মাটিটা পচে গিয়েছে সে এই ময়লাগুলো পড়ে এটা কিন্তু একদম সার হয়ে গিয়েছে, ওই মাটিটা এনেছি। আর এই মাটিটা ছিল বেলে মাটি, এই যে ডেজারের পাইপ দিয়ে যে বালু ভরাট করে না সেই মাটিটা আর কি। তারপরে এখানে দিয়েছি আমি গোবর মাটি, গোবর মাটি দিয়েছি 2 থেকে 3 বস্তা ওই রকম গোবর মাটি দিয়ে আমি আগের শিংকুচি নিমখুলি যে এখন যেটা দিলাম এটা হচ্ছে শিংকুচি। শিংকুচিটা হচ্ছে সবচেয়ে মানে উপকারী একটা জিনিস আপনাদের মিডিয়ার জন্য। শিংকুচিটা দিলে মাটিতে এত পরিমাণে ভিটামিন তৈরি হয় যেগুলো আপনাদের গাছকে মানে খুবই, এটা কিন্তু সবই দিলাম আমি ন্যাচারাল, কোনো কিন্তু সার ইউজ করিনি। শিংকুচি হচ্ছে এটা গরুর শিং বা ছাগলের শিং হতে পারে বা মহিষের শিং হতে পারে, যে কোনো শিংয়ের কুচি এটা, এটা কিন্তু কোনো মেডিসিন না। এর আগে আমি যেটা দিলাম কোকোপিট, এটা হচ্ছে নারকেলের ছোবড়া। আমি ছাদ বাগানে সবজি বুনেছি, আমি কোনো ঔষধ, কোনো সার, কোনো কিছু অ্যাড করিনি। এই শিংকুচিটা দিয়ে এখন আগের মাটি, মানে <clears throat> যেখানে বেগুন বুনেছিলাম বা লাউ গাছ বুনেছিলাম, সেই মাটিগুলোকে আমি নিয়ে নিয়েছি। আর যেই টবগুলো আমার খালি, ক্যারেটগুলো খালি, সেই মাটিগুলোতে এখন মিশিয়ে নেব। আর যে বা গাছগুলো বেঁচে আছে, I mean বেগুন গাছ, মরিচ গাছ, সেই গাছের গোড়া থেকে আমি মাটি নিয়ে নিয়েছি অনেকখানি। সেই মাটিগুলো এখন এগুলোর সাথে মিশিয়ে সুন্দর করে আবার সেই গাছের গোড়ায় দিয়ে দিব। এই মাটিটাতে আপনারা যা বুনবেন মাশাআল্লাহ আপনারা খুবই ভালো ফলন পাবেন। আর এই শিংকুচি আর হচ্ছে নিমখোল, কোকোপিট যে কোনো নার্সারিতেই আপনারা পেয়ে যাবেন। কোকোপিটের ব্লকটা আমার কাছে নিয়েছিল 80 টাকা করে, নিমখোলগুলো নিয়েছে 120 টাকা করে, আর যে শিংকুচি এটাও নিয়েছে 120 টাকা করে। 150 টাকা দাম চায়, আপনারা দামাদামি করে একটু কম দামে আনতে পারবেন। তো এই তো আমার মাটি তৈরি রেডি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।